এইচএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ, পাশের হার আটান্ন দশমিক আট তিন, জিপিএ ফাইভ পেয়েছেন উনসত্তর হাজার সাতানব্বই জন। রাকসু ও হল সংসদ নির্বাচনে চলছে শান্তিপূর্ণ ভোট গ্রহণ, কেন্দ্রে কেন্দ্রে ভোটারদের দীর্ঘ সারি।
পছন্দের প্রার্থীকে ভোট দিয়েছি। আশা করি একটা সুফল পাবো আমরা, আর সুষ্ঠু নির্বাচন আশা করছি।
রাষ্ট্র নির্বাচন একটা ফেস্টিভ মুড ধারণ করেছে, আমরা চাই যে এটা অব্যাহত থাকুক।
চুয়াল্লিশ বছর পর আবারও চাকসুর নেতৃত্বে ছাত্রশিবির, ভিপি জিএস সহ চব্বিশ পদে জয়, একটিতে ছাত্রদল। শেখ হাসিনার মামলায় যুক্তিতর্ক শেষ আজ, চানখারপুল হত্যায় সাক্ষ্য দেবেন উপদেষ্টা আসিফ মাহমুদ। পাহাড় উপকূলে বনায়নের নামে লুটপাট, প্রকল্পকে সফল দেখিয়ে আরও একশো কোটি টাকা বরাদ্দ দাবি। এইচএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ করেছে শিক্ষা বোর্ড, যেখানে অংশ নেওয়া বারো লাখ পঁয়ত্রিশ হাজার ছয়শো একষট্টি শিক্ষার্থীদের মধ্যে পাশ করেছেন সাত লাখ ছাব্বিশ হাজার নয়শো ষাট জন। এবছর পাশের হার আটান্ন দশমিক আট তিন শতাংশ, গেল বছরের তুলনায় যা কমেছে আঠারো দশমিক নয় পাঁচ শতাংশ। অন্যদিকে জিপিএ ফাইভ পেয়েছেন উনসত্তর হাজার সাতানব্বই জন, যা গেল বছরের তুলনায় অর্ধেকেরও কম। এবছর শতভাগ পাশ করেছে এমন প্রতিষ্ঠানের সংখ্যা তিনশো পঁয়তাল্লিশটি, একজনও পাশ করেননি দুইশো দুইটি প্রতিষ্ঠানে।
আমরা পৌঁছেছি সেটি আপনাদের মাধ্যমেই সকলকে, সংশ্লিষ্ট সকলকে, আপনাদের সঙ্গে আমাদের বোর্ডের সমগ্র বাংলাদেশে সকল বোর্ডের পাশের গড় হার আটান্ন দশমিক আট তিন। এগারোটি বোর্ডে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল বারো লক্ষ পঁয়ত্রিশ হাজার ছয়শো একষট্টি জন। এর মধ্যে উত্তীর্ণ হয়েছে সাত লক্ষ ছাব্বিশ হাজার নয়শো ষাট জন।
দর্শক, এই মুহূর্তে শিক্ষার্থীদের প্রতিক্রিয়া জানতে আমরা চলে যেতে চাই রাজধানী ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে রয়েছেন সহকর্মী মুহাজির হক এবং রেসিডেন্সিয়াল মডেল স্কুল অ্যান্ড কলেজে রয়েছেন আরেক সহকর্মী আদ্দিন সজীব। আমরা শুরুতেই ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে যাচ্ছি, সেখানে মুহাজির হক রয়েছেন। মুহাজির, শিক্ষার্থীদের প্রতিক্রিয়া কেমন, তাদের উচ্ছ্বাস কেমন দেখছেন ফলাফল প্রকাশের পর?
ফারুক, উচ্ছ্বাসের কথা যদি বলি, আসলে উচ্ছ্বাস আমরা যে চিরচেনা মানে রূপ দেখে থাকি এইচএসসি পরীক্ষার পর শিক্ষার্থীদের যে উচ্ছ্বাস, আমরা কিন্তু এখানে এসে ভিকারুননিসা আসলে সেই চিরচেনা উল্লাসটা এখনো দেখতে পাইনি, যার আসলে কারণটাই হতে পারে এবছরের পাশের হার। আপনারা জানতে পেরেছেন এর মধ্যে আসলে এবছরের পাশের হার কতটা ছিল। আমি যদি একটু দেখাই, এখানে ভিকারুননিসা ভিকারুননিসা যে school college school and college রয়েছে, সেখানে এইচএসসি ফলাফলের তাদের এইচএসসি ফলাফল সেখানে একটা বোর্ডে টানানো হয়েছে, কিন্তু সেখানে আসলে তেমন শিক্ষার্থীরা নেই, শিক্ষার্থীদের উপস্থিতি একেবারেই কম। এবং আমি যদি তাদের স্কুলের এই কলেজের আসলে রেজাল্ট আপনাদেরকে বলি, এখানে পাশের হার সাতানব্বই দশমিক পাঁচ ছয় এবং এখানে পরীক্ষার্থী ছিল দুই হাজার পাঁচশো চোদ্দ জন, অংশগ্রহণ করেছে দুই হাজার চারশো পঁচানব্বই জন এবং জিপিএ পাঁচ পেয়েছে নয় নয়শো ছিয়াশি জন। তুলনামূলকভাবে ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজ যেখানে বরাবরই আসলে একটু শিক্ষার্থী অভিভাবকদের একটা পদচারণা থাকে, রেজাল্টের পরপরই আমরা দেখে থাকি যে এখানে অনেকেই আসেন, অনেকেই তাদের প্রতিক্রিয়া জানান, কিন্তু এখানে কিন্তু চিত্রটা একেবারেই ভিন্ন। এখন পর্যন্ত আসলে আমরা আমরা এখনো পর্যন্ত যে দুইজন শিক্ষার্থীকে দেখেছি তাদের প্রতিক্রিয়াও নিতে পারেনি, খুব সম্ভবত তাদের রেজাল্টই আসলে খারাপ হয়েছে, যে কারণে আমাদের সঙ্গে আসলে তারা কথাও বলতে চাননি। এবং একই সাথে আমরা এছাড়াও আজ সকাল থেকেই দেখতে পেয়েছি সকাল দশটায় রেজাল্ট হওয়ার পরপরই এর আশেপাশে যে দুই এক দুই একটি কলেজ রয়েছে, সেই দুই একটি কলেজেও কিন্তু আমরা গিয়েছিলাম, সেখানে কিন্তু আমরা দেখেছি একই অবস্থা, সেখানে শিক্ষার্থীদের উপস্থিতি একেবারেই কম। সেখানে আসলে প্রতিক্রিয়া, একজন শিক্ষার্থীর প্রতিক্রিয়া হয়তো আমরা এরই মধ্যে নিতে পারবো। আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, আমরা একজন পরীক্ষার্থী শিক্ষার্থীকে পেয়েছি।
কমার্স থেকে প্লাস পাওয়াটা অনেক টাফ ছিল, আমার জার্নিটা খুবই টাফ ছিল, কারণ সায়েন্স থেকে আসা, আমার আমার সহপাঠীরা আগে নাইন টেন পড়েছে কমার্সে, আমি পড়তে পারিনি। তো ওই অনুযায়ী দেড় বছরে শেষ করা আমার জন্য খুবই হার্ড ছিল। আমার ফাইভ এসেছে। হ্যাঁ, আমি হচ্ছে এসএসসিতে সায়েন্সে ছিলাম, বাট এইচএসসিতে আমি মাইগ্রেট হয়ে আমি বিজনেস স্টাডি। আমাদের হ্যাঁ, আসলে আমাদের ফ্রেন্ডরা সবই তো পেলো রেজাল্ট, ফ্রেন্ডরা আসছে সবাই, আমাদের বাসা কাছে, তাই আমরা তাড়াতাড়ি আসতে পেরেছি।
আপনি শুনছিলেন ফারুক, আসলে শিক্ষার্থীদের যে প্রতিক্রিয়া, শিক্ষার্থীদের যে প্রতিক্রিয়া আমরা একজন শিক্ষার্থীকে পেয়েছিলাম, সে কমার্স বিভাগে ছিল এবং সে কিন্তু জানাচ্ছিল এরকম হয়তো আমরা আরো অনেক শিক্ষার্থীকে পাবো। এখন আসলে অনেকেই আসছেন, অনেকের সঙ্গে আমরা কথা বলবো এবং এর পরবর্তী বুলেটিনের মাধ্যমে হয়তো আমরা জানিয়ে দিতে পারবো। ফারুক।
মুহাজির, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা এই মুহূর্তে চলে যেতে চাই residential model school and college, সেখানে রয়েছেন সহকর্মী আদ্দিন সজীব। যাচ্ছি তার কাছে। সজীব, গেল পাঁচ বছরের মধ্যে সর্বনিম্ন পাশের হার, প্রতিক্রিয়া কেমন দেখছেন?
প্রতিক্রিয়া সত্যি এই পাশের হারের পরে সব পর্যায়েই একটা মন খারাপের ব্যাপক জায়গা তৈরি হয়েছে এবং এর বাইরে গিয়ে রেসিডেন্সিয়ালের চিত্রটা আপনাকে যদি একটু জানাই, এখানে এক হাজার ষোলো জন পরীক্ষা দিয়েছেন, তাদের মধ্যে এক হাজার চোদ্দ জন পাশ করেছেন। সেই হিসেবে কিছুটা এই রেসিডেন্সিয়ালের যারা কর্তৃপক্ষ রয়েছে বা শিক্ষার্থীরা রয়েছে তারা কিছুটা স্বস্তির ঢেকুর ফেলছেন। আমরা যদিও এখনো পর্যন্ত এখানে যারা পরীক্ষা দিয়েছেন তাদের উপস্থিতি সেভাবে সেভাবে করে আমরা এখনো দেখতে পাইনি। আমরা অপেক্ষা করছি আরো কিছুক্ষণের মধ্যে হয়তো তারা এখানে আসবেন। ধীরে ধীরে আমরা কিছু যারা সিনিয়র, এখানে তো স্কুল এবং কলেজ দুটোই রয়েছে, তাদের উপস্থিতি আমরা লক্ষ্য করছি। আশা করছি যে অল্প কিছুক্ষণের মধ্যেই তাদেরকে পাবো, তাদের সঙ্গে কথা বলার সুযোগ হবে এবং প্রতিক্রিয়া জানতে পারবো। আপনি আপনাকে জানালাম যে এখানে যে পাশের হার যেটা রয়েছে প্রায় ninety nine point eight zero percent এবং ফেল করেছে যে দুজন, তার মধ্যে একজন পরীক্ষায় মানে কিছু পরীক্ষা দিয়েছে, এরপরে বাকি পরীক্ষাগুলো শেষ করতে পারেনি বলে আমাদেরকে স্কুল কর্তৃপক্ষ বা কলেজ কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছেন। এছাড়া জিপিএ ফাইভ এই রেসিডেন্সিয়াল কলেজ থেকে পেয়েছেন প্রায় আটশো, প্রায় বলবো না, সরাসরি বলি আটশো একান্ন জন। এই তথ্যটা আমরা মাত্র পেয়েছি। শিক্ষার্থীদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব, আর খুব বেশি সময় হয়তো লাগবে না। পরবর্তী যখনই আপনার সঙ্গে কথা বলার সুযোগ হবে তখন আপনাকে সে বিষয়ে জানাতে পারবো বলেই মনে করছি। তবে আপনি জানেন যে উচ্চশিক্ষার জন্য এই এইচএসসির ফলটা কতটা গুরুত্বপূর্ণ, সবাই চেষ্টা করেন, কিন্তু এবার যেটা হয়েছে সারা দেশে পাশের হারের যে যেটা নেমে এসছে নিচে, সেটা তারা কিভাবে ওভারকাম করবে সেটা নিশ্চয়ই এখন দেখার বিষয়। ফারুক।
সজীব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আদ্দিন Sajib residential model school college থেকে জানাচ্ছিলেন এইচএসসি পরীক্ষার ফলাফলের বিষয়ে। রাকসু হল সংসদ ও সিনেট প্রতিনিধি নির্বাচনে চলছে শান্তিপূর্ণ ভোট গ্রহণ। সকাল নয়টায় শুরু হয় ভোট গ্রহণ, চলবে বিকেল চারটা পর্যন্ত। সকাল থেকেই কেন্দ্রগুলোতে দেখা গেছে ভোটারদের দীর্ঘ সারি। রাকসু নির্বাচনে নয়টি ভবনের সতেরোটি কেন্দ্রে একযোগে নেওয়া হচ্ছে ভোট। তেইশটি পদে এগারোটি প্যানেল ও স্বতন্ত্র সহ প্রতিদ্বন্দ্বিতা করছেন দুইশো সাতচল্লিশ প্রার্থী। দর্শক, এই মুহূর্তে রাকসু ও হল সংসদ নির্বাচনের আরও খবরাখবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন জগদীশ চন্দ্র বসু হল ভবন থেকে সহকর্মী ফয়সাল হোসেন এবং আরেক সহকর্মী রয়েছেন সুলতান মাহমুদ আরিফ। আমরা শুরুতেই ফয়সাল হোসেনের কাছে যাচ্ছি। ফয়সাল, উৎসব মুখর পরিবেশে দীর্ঘ সারি ভোটারদের দেখা যাচ্ছে, সব মিলে পরিস্থিতি কেমন দেখছেন?
সব মিলিয়ে পরিস্থিতি এখন পর্যন্ত ভালো। সকাল নয়টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, এখন এগারোটা বাজে, অর্থাৎ দুই ঘন্টা ভোট গ্রহণ চলছে এবং পরিস্থিতি কিন্তু খুবই স্বাভাবিক। উৎসবমুখর পরিবেশে শিক্ষার্থীরা ভোট দিচ্ছেন। আমি যদি দেখাই, দেখবেন বিশাল লাইন, দীর্ঘ লাইন, লাইনে শিক্ষার্থীরা রয়েছেন এবং তারা কিন্তু ভোট দিচ্ছেন। কিছুক্ষণ আগে এখানে বিএনপির সভাপতি প্রার্থী যে ছিলেন, ভিপি প্রার্থী, তিনি কিন্তু ভোট দিয়েছেন এবং ভোট দিয়ে তিনি তার অনুভূতি জানিয়েছেন। তিনি যেটা বলেছেন যে এখন পর্যন্ত ভোটের পরিস্থিতি সন্তোষজনক, তবে যে কালি তারা ব্যবহার করছে ভোটে ভোটারদের, সেই কালি কিন্তু মূলত মুছে যাচ্ছে হাত থেকে, অর্থাৎ যে কালিগুলো ভোটের পরে শিক্ষার্থীদের দেওয়া হয় সেই কালিগুলো মুছে যাচ্ছে। এই একটা অভিযোগই করেছেন যে লক্ষ্য রাখতে বলেছেন যাতে পরবর্তীতে আবার একই ভোটার আরেক ভোট না দিতে পারে। এই ছাড়া আসলে কোনো ধরনের অসঙ্গতি আমরা পাইনি এবং এবং প্রায় উনত্রিশ হাজার ভোটার কিন্তু ভোট দিচ্ছেন সকাল থেকে এবং এই ভোট গ্রহণ চলবে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এবং ভোট গ্রহণ শেষে ফলাফল জানানো হবে এবং সতেরোটি কেন্দ্রের ফলাফল যেটা তারা বলেছেন যে সতেরো ঘন্টা লাগবে, সতেরো ঘন্টার মধ্যে তারা ফলাফল ঘোষণা করবে বলে কর্তৃপক্ষ জানিয়েছেন। ভোটার ইলেকট্রিক মেশিনের মাধ্যমে ভোট গণনা হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক, দুই হাজার দুই হাজার আইন শৃঙ্খলা সদস্য নিয়োজিত রয়েছে। এই ছিল সর্বশেষ পরিস্থিতি।
ফয়সাল, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি আরেক সহকর্মী সুলতান মাহমুদ আরিফের কাছে। আরিফ।
ফারুক, আমি সত্যেন্দ্রনাথ যে একাডেমিক ভবন, এই একাডেমিক ভবনের সামনে রয়েছে এবং এখানে মতিয়ার হলের যে শিক্ষার্থীরা শিক্ষার্থীরা মূলত এখানে ভোট দিচ্ছেন এবং এই কেন্দ্রে এই কেন্দ্রটিতে এক হাজার আটশোর বেশি ভোটার রয়েছেন এবং আমরা দেখেছি সকাল থেকে তারা ভোট দেওয়ার জন্য এখানে লাইনে দাঁড়িয়েছেন। শুধুমাত্র এই কেন্দ্রটি নয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে রাকসু নির্বাচন হচ্ছে, যে সতেরোটি কেন্দ্র রয়েছে, প্রত্যেকটি কেন্দ্রে আমরা দেখেছি নয়টা থেকে ভোট গ্রহণ শুরু হলেও নয়টার আগেই যে শিক্ষার্থীরা তারা এসে এখানে উপস্থিত হচ্ছেন এবং পাশাপাশি তাদের মধ্যে একজন উৎসাহ উদ্দীপনা রয়েছে। এখন পর্যন্ত যারা ভোটার তাদের পক্ষ থেকে বড় ধরনের কোনো অভিযোগ নেই, তারা বলছেন সুষ্ঠু সুন্দর পরিবেশে তারা ভোট দিচ্ছেন। এবং অপরদিকে সম্মিলিত শিক্ষার্থী জোটের জোটের আমরা একজন প্রার্থীর সাথে কথা বলেছি, তিনি তিনি বলেছেন যে একটি অভিযোগ উঠেছে এবং সাধারণ যারা ভোটার রয়েছেন তাদের পক্ষ থেকে একটি অভিযোগ আছে, সেটি হচ্ছে যে যে কালি ব্যবহার করা হচ্ছে সেই কালিটি অতি অল্প সময়ের ভিতরে উঠে যাচ্ছে। এই অভিযোগটি দেওয়া হয়েছে এবং এটি সংশোধনের জন্য প্রশাসনকে বলা হয়েছে, এমনটিও কিন্তু প্রার্থীরা আমাদেরকে জানিয়েছেন। এর বাইরে কিন্তু কোনো অভিযোগ নেই এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও কিন্তু এখানে তৎপর রয়েছেন, তারা কাজ করছেন, কোনো রকম বিশৃঙ্খল পরিবেশ যেন তৈরি না হয় সেদিকে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সমস্ত সদস্যদেরকে এখানে মোতায়েন করা হয়েছে তারাও কিন্তু কাজ করছেন।
সব মিলিয়ে সব মিলিয়ে বলা যায় যে মতিহারের এই চত্বর, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে সবুজ চত্বর, সেই সবুজ চত্বরে যে পঁয়ত্রিশ বছর পর যে নির্বাচন, শিক্ষার্থীদের প্রতিনিধি বাছাই করার যে নির্বাচন, সেই নির্বাচনে নির্বাচন উনত্রিশ হাজার শিক্ষার্থীরা তারা তাদের প্রতিনিধি বাছাই করবেন, তারা তাদের প্রতিনিধিকে নির্বাচিত করবেন, সেই জন্যই তাদের ভিতরে এত উৎসাহ উদ্দীপনা। এবং শিক্ষার্থীরা বলছেন এটি শেষ পর্যন্ত যেন বজায় থাকে এবং প্রার্থীরা বলছেন যদি শেষ পর্যন্ত এমন পরিবেশ থাকে তাহলে একটি সুষ্ঠু সুন্দর পরিবেশের যে নির্বাচন, সেই নির্বাচন উপহার দিতে পারবে। শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে এখানকার ফলাফল জানার জন্য। ফারুক।
আরিফ, আপনাকেও ধন্যবাদ। দর্শক, আমরা যেতে চাই আরেক সহকর্মী হারুন রশিদের কাছে। হারুন, আপনি কোথায় আছেন এবং সেখানকার পরিস্থিতি কেমন দেখছেন?
জি, আমি এই মুহূর্তে আছি জুবেরি ভবনে এবং সকাল থেকে জানাচ্ছিলাম যে এই ভবনে মূলত দুটি হলের শিক্ষার্থী তারা আসলে ভোটাধিকার প্রয়োগ করছেন এখানে। তবে এখন পর্যন্ত যেভাবে ব্যস্ততা থাকার কথা কিংবা লাইনের যেই দূরত্ব থাকার কথা সেটি আমরা দেখছি না, কারণ এখানে প্রায় এই দুই হল মিলিয়ে দুই হাজার ছয়শো কয়েকটি আসলে ভোট আছে, মানে ভোট ভোটার সংখ্যা যে খুব একটা কম তা কিন্তু বলা চলে না। সেই অনুপাতে আসলে যেই লাইন বড় হওয়ার কথা সেটি আমরা দেখছি না। শিক্ষার্থীরা আসছে দুইজন একজন করে করে এবং তারা কিন্তু আসলে তাদের ভোটাধিকার প্রয়োগ করছে। একটু আগে এখানে শিবির মনোনীত প্যানেলে যিনি ভিপি প্রার্থী আছেন তিনি এসেছিলেন, পাশাপাশি ভিসি বিশ্ববিদ্যালয়ে তিনি এসেছিলেন এবং তারা আসলে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছে এবং তারা যেটি বলেছে যে প্রশাসনকে প্রশাসনকে আসলে তারা নিরপেক্ষ ভূমিকা পালন করতে বলেছে এবং শেষ পর্যন্ত যাতে করে কোনো ধরনের চাপে পড়ে প্রশাসন কোনো রকমের পার্সিয়ালিটি না করে সেই দিক কিন্তু বিবেচনা তারা আসলে একটি আবেদন জানিয়েছেন। এবং পাশাপাশি ভিসি বলেছেন যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো যাতে করে ফলাফল দিতে দেরি না হয় সেই দিক বিবেচনা তারা আসলে ছয়টি মেশিনে আসলে ভোট গণনা করবেন। সেক্ষেত্রে তিনি আশাবাদ ব্যক্ত করেছেন যে খুব দ্রুততম সময়ের মধ্যে যে ফলাফল সেটি তারা আসলে দিতে পারবেন। মোটামুটি এরকমটা ছিল এই জুবেরি ভবন থেকে।
হারুন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এই মুহূর্তে যেতে চাই আরেক সহকর্মী কাজী ফয়সালের কাছে। ফয়সাল, সবাই বলছিলেন যে দীর্ঘ সারি উৎসবমুখর পরিবেশে ভোট হচ্ছে, আমরা আপনার কাছ থেকে জানতে চাইবো যে সেখানকার সার্বিক নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন সবকিছু মিলে।
ফারুক, আমি এই মুহূর্তে আছি জাবির ইবনে হাইয়ান হল, যেখানে দুটি হলের শিক্ষার্থী ভোট দিচ্ছেন এবং এখানে কিন্তু ভোটার সংখ্যা সবচেয়ে বেশি, চব্বিশশো সাঁইত্রিশ জন ভোটার এখানে ভোট দিবেন এবং যতই বেলা গড়াচ্ছে তত কিন্তু ভোটার সংখ্যা বাড়ছে এবং আমার আশপাশে কিন্তু আপনি দেখেছেন অনেক শিক্ষার্থী কিন্তু এখানে জড়ো হয়েছে, প্রার্থীরা জড়ো হয়েছে। আর নিরাপত্তার যে বিষয়টি আপনি বলছিলেন, আমরা বিশ্ববিদ্যালয়ে প্রবেশের প্রত্যেকটি মুখে কিন্তু দেখেছি পুলিশ, র্যাব, বিজিবি সদস্যরা কিন্তু নিরাপত্তা দায়িত্ব পালন করছেন। এছাড়া বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণেও কিন্তু নিরাপত্তা কর্মীরা দায়িত্ব পালন করছেন। শিক্ষার্থী, স্বেচ্ছাসেবী স্বেচ্ছাসেবী যারা আছেন, শিক্ষার্থী, বিভিন্ন যারা শিক্ষার্থী আছেন এদের একটি অংশ কিন্তু নিরাপত্তায় তারা কাজ করছেন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনও কিন্তু যথেষ্ট সক্রিয় রয়েছে নিরাপত্তার বিষয়ে। তারা বিভিন্ন হল পরিদর্শন করছে এবং কোনো প্রকার অনিয়ম যাতে না হয় সেই বিষয়টি কিন্তু তারা দেখছে। আসলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রার্থীরাও কিন্তু এখন পর্যন্ত তেমন কোনো অভিযোগ আমাদের কাছে করেনি, তেমন কোনো অভিযোগ আমরা আমাদের কাছে করেনি এবং তারা বলছেন যে এখন পর্যন্ত যেভাবে ভোট ভোট ভোটের কার্যক্রম চলছে সেই কার্যক্রম কিন্তু এভাবে চলমান থাকলে কোনো ধরনের অভিযোগ তাদের এখন পর্যন্ত নেই। তবে তারা বলছেন যে ভোট গ্রহণ শেষে যে কালি দেওয়া হচ্ছে তাদের আঙুলে সেই কালি মুছে যাচ্ছে, এই বিষয়টি তারা অভিযোগ করেছে। তারা বলছে যে এটি যেন সমাধান করে বিশেষ প্রশাসন, তারা সেই বিষয়টি প্রশাসনকে তারা জানিয়েছেন। তো এখন পর্যন্ত এখান থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
ফয়সাল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের খবরাখবর জানাচ্ছিলেন সহকর্মীরা।
সঠিক মাত্রায় আয়োডিনযুক্ত ও বিশুদ্ধ লবণ নিশ্চিত করছি দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে। এসিআই পিওর সল্ট মেধা বিকাশে সাহায্য করে।
ডাকসু জাকসুর পর চাকসুতেও বড় জয় পেয়েছে ছাত্র শিবির সমর্থিত প্যানেল। ভিপি জিএস সহ ছাব্বিশ পদের চব্বিশটিতেই তাদের জয়। এই প্যানেল থেকে ভিপি নির্বাচিত হয়েছেন ইব্রাহিম হোসেন রনি, জিএস সাইদ বিন হাবিব, এজিএস পদে বিজয়ী ছাত্রদলের আইয়ুবুর রহমান তৌফিক।
টানটান উত্তেজনার পর কাঙ্ক্ষিত ফল আসে রাতের শেষ ভাগে। দীর্ঘ প্রতীক্ষার ফল পেয়ে তাই এমন উচ্ছ্বাস বিজয়ীদের। ফলাফলে স্পষ্ট ব্যবধানে এগিয়ে থেকে চাকসুর সপ্তম ভিপি নির্বাচিত হন ছাত্রশিবির সমর্থিত সম্প্রীতির শিক্ষার্থী জোটের প্রার্থী ইব্রাহিম হোসেন রনি। জিএস হন একই প্যানেলের সাইদ বিন হাবিব। তবে এজিএস পদে জয় পান ছাত্রদলের আইয়ুবুর রহমান তৌফিক।
শিক্ষার্থীরা আমাদেরকে যে আমানত তারা রেখেছেন, আমরা যেন এর পরিপূর্ণ বাস্তবায়ন করে, এই জন্য আপনাদের সবার সহযোগিতা চাই। আমরা যে কমিটমেন্ট দিয়েছি, এই বিজয় আমাদের বিজয় নয়, এই বিজয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আঠাশ হাজার শিক্ষার্থীর বিজয়। এই বিজয়ের মধ্য দিয়ে আমরা আমাদের এই বিশ্ববিদ্যালয়কে সবাইকে সাথে নিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই।
এছাড়া ছাব্বিশ পদের মধ্যে শিবির পায় চব্বিশটি, ছাত্রদল পায় একটি, বিনির্মাণ প্যানেল পায় একটি। তবে ফলাফল তাৎক্ষণিক প্রত্যাখ্যান না করলেও নির্বাচনকে প্রশ্নবিদ্ধ বলছে ছাত্রদল।
তার একটা বিতর্কিত নির্বাচন, যেহেতু আমি সকাল থেকে যে অভিযোগ করে আসতেছি, এটা মনে করেন অমোচনীয় কালি যে যেটা দেওয়ার কথা ছিল সেটা বিশ্ব নির্বাচন কমিশন ব্যবস্থা করতে পারে নাই।
এর আগে সন্ধ্যার পর থেকে বিভিন্ন হলে ভোট গণনা শেষে ফলাফল আসতে থাকে নিয়ন্ত্রণ কক্ষে। তবে তা ঘোষণা করা হয় কয়েক দফা যাচাইয়ের পর। এইসব প্রক্রিয়ার কারণে পনেরোটি হল ও হোস্টেলের ফল ঘোষণায় রাত পেরিয়ে যায়। অভিযোগের প্রেক্ষিতে স্থগিত রাখা হয়েছে দুইটি হল সংসদের ফলাফল।
এজেন্টদের উপস্থিতিতে আমাদের ওই হলের ব্যালটগুলো পুনর্গণনা করা হবে। একটি হলো সোহরাওয়ার্দী হলের হল ব্যালট, আর একটি হলো অতীশ দীপঙ্কর হলো হল ব্যালট।
এরপরে আমি যার নাম ঘোষণা করব সহ যোগাযোগ আবাসন বিষয়ক সম্পাদক। পঁয়ষট্টি পার্সেন্ট ভোট প্রদান করেছে, পঁয়ষট্টি percent, sixty five percent vote প্রদান করেছে।
কেন্দ্রীয় সংসদ ছাড়াও ফল ঘোষণা হয়েছে হল সংসদেও। চাকসুতে মোট ভোটার সাতাশ হাজারের বেশি হলেও ভোট পড়েছে সতেরো হাজার সাতশোর মতো, যা মোট ভোটের পঁয়ষট্টি শতাংশ। Iben Mir, channel twenty four, Chattogram.
দর্শক, এই মুহূর্তে জুলাই সনদ সহ সমসাময়িক ইস্যুতে সংবাদ সম্মেলন করছে এনসিপি, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
বিষয় রয়েছে সেই চুরাশিটি বিষয় একত্রে গণভোটে যাবে। গণভোটে নোট অফ ডিসেন্টের আলাদা কোনো কার্যকারিতা থাকবে না। গণভোটের প্রশ্ন কি হবে তা আগেই চূড়ান্ত করতে হবে এবং আমাদেরকে সেটা দেখাতে হবে রাজনৈতিক দলগুলোকে। তৃতীয়ত হচ্ছে, গণভোটের দ্বারা জনগণ সনদ অনুমোদন করলে, অর্থাৎ সনদের পক্ষে ভোট দিলে পরবর্তীতে সংসদকে কনস্টিটিউট পাওয়ার ডেলিগেট করা হবে সনদ অনুযায়ী সংবিধান সংস্কার করার জন্য। এই দাবির সাথে মোটামুটি সবাই এখন একমত। সংস্কারকৃত সংবিধানটা দুই হাজার ছাব্বিশ সংবিধান হিসেবে পরিচিত হবে। ফলে এটাও আমাদের কাছে কিন্তু এখন স্পষ্ট হয়নি যে এটা কি সংশোধনী হবে না এটা দুই হাজার যেটা রেফারেন্স পয়েন্টটা কি হবে। ফলে আমাদের দাবি থাকবে, এটা যেহেতু কনস্টিটিউট পাওয়ার ডেলিগেট করা হবে সংসদকে এবং গণভোটের মাধ্যমে জনগণের একটা অনুমোদন নেওয়া হবে, ফলে এই সংবিধানটা সংস্কারকৃত দুই হাজার ছাব্বিশ সংবিধান নামেই পরিচিতি লাভ করবে এবং রেফারেন্স পয়েন্টটা এই দুই হাজার ছাব্বিশ হবে। আমরা এই তিনটি দাবি উল্লেখ করতেছি যে তিনটি বিষয় পরিষ্কার হওয়ার পরেই জুলাই সনদ স্বাক্ষরের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান হতে পারে এবং সেটা সেখানে আমরাও অংশগ্রহণ করতে স্বাচ্ছন্দ্য বোধ করব। তবে এই বিষয়গুলোর নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আমরা জুলাই সনদে আসলে স্বাক্ষরের এটা একটা আনুষ্ঠানিকতা, সেই আনুষ্ঠানিকতার পাঠ হওয়া না হওয়া একই বিষয়, বরং জনগণের সামনে এই বিষয়গুলো স্পষ্ট না করে জুলাই সনদ স্বাক্ষরের এই আয়োজন করাটা একটা ছলচাতুরির মতো মনে হবে। ফলে আমরা জনগণকে কোনো অন্ধকারে রাখতে চাই না এবং রাজনৈতিক দল হিসেবেও এটা আমাদের অধিকার যে সরকার এই সনদ কিভাবে বাস্তবায়ন করবে, কোন প্রক্রিয়া বাস্তবায়ন করবে, সেটি আগেই জনগণের সামনে এবং আমাদের কাছে পরিষ্কার করা। ফলে।